আজ বড়দিন, আর বড়দিন মানেই কিন্তু সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে নিজেদের প্রিয় ডেস্টিনেশনে পৌঁছে যাওয়া। সেই মতো কিন্তু দেখা যাচ্ছে ইকো পার্কে একেবারে সকাল থেকেই কিন্তু মানুষের ভিড় জমেছে। যে টিকিট কাউন্টার আমরা অন্যান্য দিন বা অন্যান্য সময় এসে দেখতে পাই, তার থেকে কিন্তু বাড়ানো হয়েছে টিকিট কাউন্টারের সংখ্যা এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই নিরাপত্তার দিকে নজর দেওয়া হচ্ছে। তবে সব কিছু মিলিয়ে কিন্তু বড়দিনের যে আমেজ, সেই আমেজ একেবারে চেটেপুটে অনুভব করতে কিন্তু সকাল সকাল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ ইকো পার্ক মুখী হয়েছে এবং সবার কিন্তু একটাই ডেস্টিনেশন, একেবারে তাড়াতাড়ি টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ইকো পার্কের মধ্যে প্রবেশ করা।
মেরি ক্রিসমাস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মেরি ক্রিসমাসের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই। আর অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার।
25শে ডিসেম্বর বড়দিন, তো সবাই মিলে একসাথে মজা করবো, এর থেকে আনন্দের আর কি আছে।
অনেক দিন ধরেই প্ল্যান ছিল যে এই জায়গাতে আসবো এবং সব বন্ধুরা মিলে এনজয় করতে করতে এবং গাড়ি বুক করে আসবো, দেন এখানে পিকনিক করবো এখানে।
শুধু ইকো পার্ক ঘুরে দেখা নয়, তার সঙ্গে যেসব আকর্ষণীয় রাইড রয়েছে ইকো পার্কে, সেই রাইডও উপভোগ করা এবং তার জন্যই কিন্তু সকাল থেকে জমছে ইকো পার্কে ভিড়। এবছরের বড়দিন কিন্তু ইকো পার্কের মধ্যেই বড়দিনের আমেজ উপভোগ করতে কিন্তু মানুষ ইতিমধ্যেই উপস্থিত হয়ে গিয়েছে ইকো পার্কে। ক্যামেরায় সুব্রতের সঙ্গে প্রীতিপাত্রা রিপোর্ট, News Time, Kolkata.